একজন প্রবীণ রাজনীতিবিদ, তার যে জায়গায় প্রাপ্য সম্মান, তাকে যেখানে যোগ্য জায়গায় রাখা দরকার তিনি তা রাখবেন এবং তরুণদের একটি যোগ্য বিশাল অংশকে তিনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কাজে লাগাবেন। আবার বাংলাদেশের যে মেধাবী তরুণরা দেশের বিভিন্ন, বিশ্বের বিভিন্ন জায়গায় আছেন, যাদেরকে এনে দেশের কাজে লাগানো হয়, তিনি তাদেরকে আনার ব্যবস্থা করবেন। তরুণরাই বাংলাদেশকে গড়বে, তাদের অংশগ্রহণে বাংলাদেশ আগাবে। তার কারণে তিনি বাংলাদেশ, এটা অবশ্যই তারুণ্যের সমাবেশগুলো হচ্ছে, সেখানে বিভিন্ন সেক্টরের তরুণদেরকে তিনি আহ্বান করছেন, তাদের কথা শুনছেন এবং তিনি যার যার জায়গায় তাকে অবশ্যই তার যথাযোগ্য মূল্যায়ন করবেন। একজন প্রবীণ রাজনীতিবিদ, তার যে জায়গায় প্রাপ্য সম্মান, তাকে যেখানে যোগ্য জায়গায় রাখা দরকার তিনি তা রাখবেন এবং তরুণদের একটি যোগ্য বিশাল অংশকে তিনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কাজে লাগাবেন। সেটা শুধুমাত্র এটাই না যে একজনকে শুধু এমপি নমিনেশন দিলেই সে তরুণদের এম্পাওয়ারমেন্ট হবে, সেটা এমন কিন্তু না। তরুণদের কাজে লাগানোর ক্ষেত্রে বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন সেক্টর আছে, তাদের কর্মসংস্থানের দিকে আছে। এই সবগুলো তিনি তাদের দেশের বাইরে তাদের কাজের সুযোগ পাঠাবেন। আবার বাংলাদেশের যে মেধাবী তরুণরা দেশের বিভিন্ন, বিশ্বের বিভিন্ন জায়গায় আছেন, যাদেরকে এনে দেশের কাজে লাগানো হয়, তিনি তাদেরকে আনার ব্যবস্থা করবেন। সব মিলেই আগামীর বাংলাদেশ অবশ্যই তরুণ তারুণ্য নির্ভর বাংলাদেশ হবে, সেটাই আমাদের বিশ্বাস। এবং উনি বিশ্বাস করেন যে তরুণরাই বাংলাদেশকে গড়বে, তাদের অংশগ্রহণে বাংলাদেশ আগাবে। তার কারণে তিনি বাংলাদেশ এই পাঁচ তারিখ আগের থেকে তরুণদেরকেই এক্ষেত্রে কাজে লাগানোর জন্য, তরুণদের রাজনৈতিক সচেতনতা, তরুণদের রাজনৈতিক অধিকার, আমাদের এই যে সমাবেশগুলো দেখেন, নামটাই দেখেন, তরুণ তারুণ তরুণদের রাজনৈতিক অধিকার আদায়, যে তাদের সব অধিকার, শুধু রাজনৈতিক সেক্টর না, তাদের সব ক্ষেত্রে তাদেরকে অগ্রাধিকার, তাদের অধিকার আদায়ের ক্ষেত্রে তিনি সচেষ্ট থাকবেন ইনশাল্লাহ।
আমাদের।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।